শুনবেন সুকুমার রায়ের লেখা হেঁশোরাম হুঁশিয়ারের লেখাটি ঠিক সাসপেন্স নয় কিন্তু সায়েন্স ফিকশন জাতীয় বলা যেতে পারে রচনাটির মধ্যে আপনি পেতে পারেন স্যার দ্য লস্ট ডয়েলের আপনার এটাও মনে হতে পারে যে পরবর্তীকালে সত্যজিৎ রায় প্রফেসর শঙ্কুর ডায়েরি লিখতে গিয়ে হেসুরাম হুঁশিয়ারের দ্বারাই ইন্সপায়ার হয়েছিলেন শুরু হচ্ছে হেঁশোরাম হুঁশিয়ারের ডায়েরি প্রফেসর হুঁশিয়ার আমাদের উপর ভারী রাগ করেছেন আমরা সন্দেশে শিকালের জীবজন্তু সম্বন্ধে নানা কথা ছাপিয়েছি কিন্তু কোথাও তার অদ্ভুত শিকার কাহিনীর কোনো উল্লেখ করি সত্যি এ আমাদের অন্যায় আমরা সেসব কাহিনী কিছুই জানতাম না কিন্তু প্রফেসর হুঁশিয়ার তার শিকারের ডায়েরি থেকে কিছু কিছু উদ্ধার করে আমাদের পাঠিয়েছেন আমরা তারই কিছু কিছু ছাপিয়ে দিলাম এসব সত্যি কি মিথ্যে তা তোমরা বিচার করে নিও চব্বিশে জুন উনিশশো বাইশ কারাকোরাম বন্দাকুশ পাহাড়ের দশ মাইল উত্তর আমরা এখন সব শুদ্ধ দশ জন আমি আমার ভাগ্নে চন্দ্র খাই আর দুজন শিকারী ছক্কর সিং আর লক্কর সিং আর ছয়জন জন কুলি আমার কুকুরটাও সঙ্গে সঙ্গেই চলেছে নদীর ধারে তাঁবু খাটিয়ে জিনিসপত্র সব কুলিদের জিম্মাই দিয়ে আমি চন্দ্র খাই আর শিকারী দুজন সঙ্গে করে বেরিয়ে পড়লাম সঙ্গে বন্দুক যন্ত্রপাতি আর ওই খাবার জিনিস দু ঘন্টা পথ চলে আমরা এক জায়গায় এলাম সেখানকার সবই কেমন অদ্ভুত রকম বড় বড় গাছ তার একটারও নাম আমরা জানি না একটা গাছে প্রকাণ্ড বেলের মতো মস্ত মস্ত লাল রঙের ফল ঝুলছে একটা ফুলের গাছ দেখলাম তাতে হলদে সাদা ফুল হয়েছে এক একটা দেড় হাত লম্বা আর একটা গাছে ঝিঙের মতো কি সব ঝুলছে পঁচিশ হাত দূর থেকে তার ঝাঁঝালো গন্ধ পাওয়া যায় আমরা অবাক হয়ে সব দেখছি এমন সময় হঠাৎ পাহাড়ের উপর থেকে ভয়ানক একটা কিন্তু চন্দ্র খাই বাক্স থেকে দুই তিন জ্যাম বের করে নিশ্চিন্তে বসে খেতে লাগলো ওই যে তার একটা মস্ত বড় দোষ খাওয়া পেলে তার আর বিপদ আপদ কিছুই জ্ঞান থাকে না এইভাবে প্রায় মিনিট দুই দাঁড়িয়ে থাকবার পর সিং হঠাৎ দেখতে হাতির চাইতেও গাছের উপর থেকে তার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে প্রথমে দেখে মনে হলো একটা প্রকাণ্ড মানুষ তারপর মনে হলো মানুষ নয় বাঁদর তারপর দেখি মানুষও নয় বাঁদরও নয় একেবারে নতুন রকমের জন্তু সে লাল লাল ফলগুলোর খোসা ছাড়িয়ে খাচ্ছে আর আমাদের দিকে ভিরে ভিড়ে ঠিক মানুষের মতো করে হাসছে দেখতে দেখতে পঁচিশ তিরিশটা ফল সে টপাটপ খেয়ে শেষ করে দিল আমরা এই সুযোগে তার কয়েকখানা ছবি তুলে ফেললাম তারপর চন্দ্র খায় ভরসা করে এগিয়ে তাকে কিছু খাবার দিয়ে আসলো জন্তুটা মহা খুশি হয়ে এক গ্রাসে আস্ত একখানা পাউরুটি আর প্রায় আদেশের গুড় শেষ করে তারপর পাঁচ সাতটা সেদ্ধ ডিম খোলা শুদ্ধ কুড়ি মুড়িয়ে খেয়ে একটা টিনে করে গুড় দেওয়া হয়েছিল সেই টিনটাও সে খাবার মতলব করেছিল কিন্তু খানিক্ষণ চিবিয়ে হঠাৎ বিশ্রী মুখ করে সে কান্নার সুরে গাও গাও শব্দে বিকট চিৎকার করে জঙ্গলের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল আমি জন্তুটার নাম দিয়েছি হ্যাংলা থেরিয়াম চব্বিশে জুলাই উনিশশো বন্দাকুশ পাহাড়ের একুশ মাইল উত্তর এখানে এত দেখবার জিনিস আছে নতুন নতুন এত সব গাছপালা জীবজন্তু যে তারই আর নমুনা সংগ্রহ করতে আমাদের সময় কেটে যাচ্ছে দুশো রকম পোকা আর প্রজাপতি আর পাঁচশো রকম গাছপালা ফুল ফল সংগ্রহ করেছি আর ছবি যে কত তুলেছি তার সংখ্যাই হয় না একটা কোনো জ্যান্ত জানোয়ার ধরে সঙ্গে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে এবার দেখা যাক কত দূর কি হয় সেবার যখন আমায় করেছিল তখন সে কথা কেউ বিশ্বাস করেনি আর এবার তাই জলজ্যান্ত প্রমাণ সংগ্রহ করে নিচ্ছে আমরা যখন বন্দাক্ষুষ পাহাড়ে উঠেছিলাম তখন পাহাড়টা কত উঁচু তা মাপা হয়নি আর সেদিন জরিপের যন্ত্র দিয়ে আমি আর চন্দ্র পাহাড়টাকে মেপে দেখলাম আমার দেখলিশ হাজার তাই আজ আবার সাবধানে দুজনে মিলে মেপে দেখলাম এবার হলো মোটে দু হাজার সাতশো ফুট বোধ হয় আমাদের যন্ত্রে কোনো দোস্রস হয়ে থাকবে

লক্কর সিং একটা গাছে হলদে রঙের ফল ফলেছে দেখে তারই একটুখানি খেতে গিয়েছিল। এক কামড় খেতেই হঠাৎ হাত-পা খিচিয়ে সে আর তো নাড় করে মাটিতে পড়ে ছটফট করতে লাগল আরে। তাই দেখে চক্র সিং ভয়ে আরে মাইয়া বলকে দে অস্থির। যাও মিনিট দশে ওই রকম হাত-পা ছুরে লক্কর সিং একটু ঠান্ডা হয়ে উঠে বসলো। তখন আমাদের চোখে পড়লো যে একটা জন্তু কাছে ঝোপের আড়াল থেকে অত্যন্ত বিরক্ত মতন মুখ করে আমাদের দিকে তাকিয়ে আছে তার চেহারা দেখলে মনে হয় যে সংসারে তার কোনো সুখ নেই এসব গোলমাল কান্নাকাটি কিছুই তার পছন্দ হচ্ছে না তাহা আমি তার নাম দিয়েছি গোমরাথকেরিয়া এমন ছিটকিটে খুঁটকুটে কোমরা মেজাজের জন্তু আমরা আর দ্বিতীয়টি দেখেনি আমরা তাকে তোয়াজ টোয়াজ করে খাবার দিয়ে ভোলাবার চেষ্টা করেছিলাম তা সে অত্যন্ত বিশ্রী মুখ করে ফোঁস ফোঁস ঘোঁত ঘোঁত করে অনেক আপত্তি জানিয়ে আধখানা মাত্র পাউরুটি আর দুটো কলা খেয়ে তারপর একটুখানি পেয়ারা জেলি মুখে দিতে এমন চোটে গেল যে রেগে সারা গায়ে জেলিয়ার মাখন মাখিয়ে আমাদের দিকে পেছন ফিরে মাটিতে মাথা ঠুকতে লাগলো চোদ্দই অগস্ট বন্দাকুশ পাহাড়ের পঁচিশ মাইল উত্তর ক্যাপ ক্যাপ সকাল বেলায় খেতে বসেছি এমন সময় এরকম কয়েকটা শব্দ শোনা গেল একটুখানি উঁকি মেরে দেখি আমাদের তাঁবুর কাছে প্রায় পাখির মতন বড় একটা অদ্ভুত রকম পাখি অদ্ভুত ভঙ্গিতে ঘুরে বেড়াচ্ছে সে কোন দিকে চলবে তার কিছুই যে ঠিক ঠিকানা নেই ডান পা এদিকে যায় তো বাঁ ওদিকে সামনে চলবে তো পিছন বাগে যায় দশ পা না যেতেই পায়ে পায়ে জড়িয়ে হোঁচট খেয়ে পড়ে তার ইচ্ছে ছিল তাবুটা একটু ভালো করে দেখে কিন্তু হঠাৎ আমায় দেখতে পেয়ে সে এমন ভোরকে গেল যে তক্ষণি হুমড়ি খেয়ে হুড়মুড় করে পড়ে গেল তারপর এক ঠ্যাঙে লাফাতে লাফাতে প্রায় হাত দশেক গিয়ে আবার হেলে দুলে ঘাড় বাঁকিয়ে দেখতে লাগলো চন্দ্রকায় বলল ঠিক হয়েছে এটাকে ধরি আমাদের সঙ্গে নিয়ে যাওয়া হোক তখন সকলের উৎসাহ দেখে আমি ছক্কর সিংকে বললাম তুমি বন্দুকের আওয়াজ করো তাহলে পাখিটা নিশ্চয়ই চমকে পড়ে যাবে আর সেই সুযোগে আমরা চার পাঁচজন তাকে চেপে ধরব ছক্কর সিং বন্দুক নিয়ে আওয়াজ করতেই পাখিটা ঠ্যাং মুড়ে মাটির ওপর বসে পড়ল আর আমাদের দিকে তাকিয়ে ক্যাটক্যাট শব্দ করে ভয়ানক জোরে ডানা ঝাপটাতে লাগলো দাঁই দেখে আমাদের আর এঁগুতে সাহস হলো না কিন্তু লক্কর সিং আর হাজার হোক তেজি লোক সে দৌড়ে গিয়ে পাখিটার বুকে ধাঁই করে এক ছাতার বাড়ি বসিয়ে দিলো ছাতার বাড়ি খেয়ে পাখিটা তৎক্ষণাৎ দুই পা ফাঁক করে উঠে দাঁড়াল তারপর লক্কর সিংয়ের দাড়িতে কামড়ে ধরে তার ঘাড়ের উপর দুই পা দিয়ে ঝুলে পড়লো সিং দিয়ে মাথাটা থেতলে দেওয়ার আয়োজন করেছিল কিন্তু সে আঘাতটা পাখিটার মাথায় লাগলো না লাগলো গিয়ে লক্কর সিং এর বুকে তাতে পাখিটা ভয় পেয়ে লক্কর সিং কে ছেড়ে দিল বটে কিন্তু

পাঞ্জাবের লোক কি না মারামারি থামাতে গিয়ে সেই পাখি পাখিটা যে কখন পারলো তা আমরা কেউই টের না আহ এই ল্যাগ ব্যাগ পাখি বা ল্যাক ব্যাগ কতগুলো পালক আর কয়েকটা ফটোগ্রাফার সংগ্রহ হয়েছিল তাতেই যথেষ্ট প্রমাণ হবে পয়লা সেপ্টেম্বর কাঁকড়ামতি নদীর ধারে আমাদের খাবার ইত্যাদি ক্রমেই ফুরিয়ে আসছে তরি তরকারি যা ছিল তা তো আগেই ফুরিয়েছে টাটকা জিনিস সঙ্গে কতগুলো হাঁস আর মুরগি আছে তারা রোজ কয়েকটা করে ডিম দেয় তাছাড়া খালি বিস্কুট জ্যাম টিনের দুধ আর ফল আর টিনের মাছ মাংস এইসব এই কয়েক সপ্তাহের মতন আছে সুতরাং এই কয়েক সপ্তাহের মধ্যেই আমাদের ফিরতে হবে আমরা এইসব জিনিস গুঞ্ছি আর সাজিয়ে গুছিয়ে রাখছি এমন সময় ছক্কর সিং বললো যে লক্কর সিং ভোরবেলা নাকি কোথায় বেরিয়েছে এখনো ফেরিনি আমরা বললাম ব্যস্ত সে আসবে এখন যাবে আর কোথায় কিন্তু তার তারপরেও দুই তিন ঘন্টা গেল অথচ লক্কর সিং দেখা পাওয়া গেল না আমরা তাকে খুঁজতে বেরোবার পরামর্শ করছি এমন সময় হঠাৎ একটা ঝোপের ওপর দিয়ে একটা প্রকাণ্ড জানোয়ারের মাথা দেখা গেল মাথাটা উঠছে নামছে উঠছে নামছে আর মাতালের মতো টলছে দেখেই তো আমরা সুরসুর করে তাঁবুর আড়ালে পালাতে যাচ্ছি এমন সময় লক্কর সিং চেঁচিয়ে বলছে আরে পালিও না পালিও না ভাগবত জান ও কিছু বলবে না তারপরের মুহূর্তে দেখি লক্কর সিং বুক ভুলিয়ে সেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো তার পাগড়ির কাপড় দিয়ে সে ওই অত বড় জানোয়ারটাকে বেঁধে নিয়ে এসেছে আমাদের প্রশ্নের উত্তরে লক্কর সিং বলল যে সেই সকালবেলা খুঁজো নিয়ে নদী থেকে জল আনতে গিয়েছিল ফেরবার সময় এই জন্তুটার সঙ্গে তার দেখা তাকে দেখেই জন্তুটা মাটিতে শুয়ে কোন কোন শব্দ করতে লাগলো সে দেখলো জন্তুটার পায়ে কাঁটা ফুটেছে আর তাই দিয়ে দর দর করে রক্ত পড়ছে লক্কর সিং খুব সাহস করে তার পায়ের কাঁটাটি তুলে বেশ করে ধুয়ে নিজের রুমাল দিয়ে বেঁধে দিল তারপর জানোয়ারটা তার সঙ্গে সঙ্গে আসছে দেখে তাকে পাগড়ি দিয়ে বেঁধে নিয়ে এসেছে আমরা সবাই বললাম তাহলে ওটা ওই রকম বাঁধাই দেখি ওটাকে সঙ্গে করে দেশে নিয়ে যাওয়া যায় নাম রাখা গেল সকালে তো এই কাণ্ড হলো বিকেলবেলা আর এক উপস্থিত তখন আমরা সবেমাত্র মাত্র তাঁবুতে ফিরেছি হঠাৎ আমাদের তাঁবুর বেশ কাছেই একটা বিকট চিৎকারের শব্দ শোনা গেল অনেকগুলো ঝিল আর পেঁচা একসঙ্গে চেঁচালে যেরকম আওয়াজ হয় কতকটা সেই রকম ল্যাংড়া থেরিয়ামটা ঘাসের ওপর শুয়ে শুয়ে একটা গাছের লম্বা লম্বা পাতা ছেঁড়ে খাচ্ছিল চিৎকার শুনবা মাত্র সে ঠিক শেয়াল যেমন করে বাঁধন টাঁধন সিঁড়ে কতক লাফিয়ে কতক দৌড়িয়ে এক মুহূর্তের মধ্যে গভীর জঙ্গলের ভেতর মিলিয়ে গেল আমরা ব্যাপারটা কিছুই বুঝতে না পেরে ভয়ে ভয়ে খুব সাবধানে এগিয়ে গিয়ে দেখি একটা প্রকাণ্ড জন্তু এটা কুমিরও নয় সাপও নয় মাছও নয় অথচ তিনটেরই কিছু না কিছু আদল আছে সে এক হাত মস্ত হাঁ করে প্রাণ বনে চাচাচ্ছে আর একটা ছোট নিরীহ করছেন কী যেন একটা জানো আর হাত পা এলিয়ে ঠিক তার মুখের সামনে আড়ষ্ট হয়ে বসে আছে আমরা মনে করলাম যে এইবার বেচারাকে খাবে বুঝি কিন্তু পাঁচ মিনিট গেল দশ মিনিট গেল কেবল চিৎকারই চলতে লাগলো খাবার কোন চেষ্টাই দেখা গেল না লক্কর সিং বললো আমি ওটাকে গুলি করবা আমি বললাম হাই কাজ নেই কাজ নেই গুলি যদি ঠিক মতো জায়গায় না লাগে তাহলে জন্তুটা খেপে গিয়ে কি জানি কি করে বসবে থাক বাবা থাক এই বলতে বলতেই ধেড়ে জন্তুটা চিৎকার থামিয়ে সাপের মতো একে বেঁকে নদীর দিকে চলে গেল চন্দ্র চন্দ্রখাই বলল জন্তুটার নাম দেওয়া হোক ছক্কর সিং বলল আর বাচ্চে কা না দেও বেচারা ধেরিয়া সাতই সেপ্টেম্বর কাঁকড়ামতি নদীর ধারে নদীর বাঁক ধরে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের একেবারে শেষ কিনারা এসে পড়েছি আর কোন দিকে এগোবার জো নেই দেওয়ালের মতো খাড়া পাহাড় সোজা দুশো তিনশো হাত নিচে সমতল জমি পর্যন্ত নেমে গিয়েছে যেদিকে তাকাই সেই দিকে এরকম নিচের যে সমতল জমি সে একেবারে মরুভূমির মতো কোথাও গাছপালা জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই আমরা একেবারে পাহাড়ের কিনারায় ঝুঁকে এসব দেখছি এমন সময় আমাদের ঠিক হাত নিচেই একটা করে উঠলো দেখলাম বেশ একটা মাঝারি গোছের তিমি মাছের মতো মস্ত কি একটা জন্তু পাহাড়ের গায়ে আঁকড়ে ধরে বাদুড়ের মতো মাথা নিচু করে ঘুমাচ্ছে তখন এদিক ওদিক তাকিয়ে এরকম আরো পাঁচ সাতটা জন্তু দেখতে পেলাম কোনটা ঘাড় গুঁজে ঘুমাচ্ছে কোনটা লম্বা গলা ঝুলিয়ে দোল খাচ্ছে আর অনেক দূরে একটা পাহাড়ের ফাটলের মধ্যে ঠোঁট ঢুকিয়ে কি যেন খুঁটে খুঁটে বের করে খাচ্ছে এরকম দেখছি এমন সময় হঠাৎ কটকটাং কট শব্দ করে প্রথম জন্তুটা করে ডানা মেলে একেবারে সোজা আমাদের দিকে উড়ে আসতে লাগলো ভয়ে আমাদের হাত পাগুলো গুটিয়ে আসতে লাগলো এমন বিপদের সময় যে পালানো দরকার তা পর্যন্ত আমরা ভুলে গেলাম জন্তুটা মুহূর্তের মধ্যে একেবারে আমাদের মাথার ওপর এসে পড়ল তারপর যে কি হলো আবার ভালো করে মনে নেই খালি একটু একটু মনে পড়ে একটু অসম্ভব বিকেল গন্ধের সঙ্গে ঝড়ের মতো ডানা ঝাপটানো আর জন্তুটার ভয়ানক খটখটাং আওয়াজ একটুখানি ডানার ঝাঁপটা আমার গায়ে লেগেছিল বাবা তাতেই আমার গম বেরিয়ে প্রাণ বের হবার জোগাড় করেছিল অন্য সকলের অবস্থাও সেই রকম অথবা তার চাইতেও খারাপ যখন আমার হুঁশ হলো তখন দেখি সকলেরই গা বে রক্ত পড়ছে ছক্কর সিং এর একটা চোখ খুলে প্রায় বন্ধ হবার জোগাড় হয়েছে লক্কর সিং এর হাতটা এমন মুচকে গিয়েছে যে সে যন্ত্রণায় আর্তনাদ করছে আমারও সমস্ত বুকে পিঠে বেদনা ধরে গিয়েছে কেবল চন্দ্র খায় এক হাতে রুমাল দিয়ে কপালের আর ঘাড়ের রক্ত মুচ্ছে আর এক হাতে এক মুঠো বিস্কুট নিয়ে খুব মন দিয়ে খাচ্ছে আমরা তখনই আর বেশি আলোচনা না করে জিনিসপত্র পাহাড়ের দিকে ফিরে চললাম প্রফেসর এইখানেই শেষ কিন্তু আমরা আরো খবর জানার জন্য তাকে চিঠি লিখেছিলাম তার উত্তরে তিনি তার ভাগ্নিকে পাঠিয়ে দিয়ে লিখলেন এর সব খবর পাবে চন্দ্রখাইয়ের সঙ্গে আমাদের যে কথাবার্তা হয় খুব সংক্ষেপে তা হচ্ছে এই আচ্ছা আপনারা যেসব নমুনা সংগ্রহ করেছিলেন সেসব কোথায় গেলে দেখতে পাওয়া যায় সেসব হারিয়ে গেছে বলেন কি হারিয়ে হারিয়ে গেল এমন এমন জিনিস সব হ্যাঁ প্রাণটুকু তাই যথেষ্ট সে দেশে ঝড় তো আপনারা দেখেননি তার এক এক ঝাঁপটায় আমাদের যন্ত্রপাতি বড় বড় তাঁবু আর নমুনার বাক্স সব কাগজে মতো হুশ করে উড়িয়ে নেয় আমাকেই তো পাঁচ সাতবার উড়িয়ে নিয়েছিল একবার তো ভাবলু মরেই গেছি কুকুরটাকে যে কোথায় উড়িয়ে নিল সে আর খুঁজেই পেলাম না সে যা বিপদ কাঁটা কম্পাস প্ল্যান ম্যাপ খাটাপত্র কিছুই আর বাকি রাখলি কী করে যে ফিরলাম তা শুনলে আপনার ওই চুল দাড়ি সব সজা রুল কাঁটা মতো খারা হয়ে উঠবে আধপ্যাটা খেয়ে কোনোদিন না খেয়ে আন্দাজে পথ চড়ে দুই সপ্তাহের রাস্তা পার হতে আমাদের পুরো তিন মাস লেগেছিল। তাহলে আপনার প্রমাণ টমাণ যা ছিল সবই মানে নষ্ট হয়ে গেছে এই তো আমি রয়েছি মানা রয়েছেন আবার কি প্রমাণ চাই আর এই আপনাদের সন্দেশের জন্য কতগুলো ছবি এঁকে এনেছি এতেও অনেকটা প্রমাণ হবে আমাদের ছাপাখানার একটা ছোকরা ঠাট্টা করে বলল আপনি কোন থিরিয়াম আর একজন বলল উনি হচ্ছেন গল্প থিরিয়াম বসে বসে গল্প মারছেন শুনে চন্দ্রখাই খায় ভীষণ রেগে আমাদের টেবিল থেকে এক মুঠো চিনে বাদাম আর গোটা আস্টে পান উড়িয়ে দিয়ে গজগজ করতে করতে বেরিয়ে গেল থেকে ভালো লাগছে না চলে আসে ব্যাপার তো এই এখন তোমরা যদি কেউ আরো জানতে চাও তাহলে আমাদের ঠিকানায় প্রফেসর হুশিয়ারকে চিঠি লিখলে আমরা তার জবাব আনিয়ে দিতে পারি